নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ারের জন্য খুবই অনুকূল, কিন্তু আর্থিক জীবনে ওঠাপড়া দেখা যাবে। মাসের শুরুতে রবি এবং বুধ সপ্তম স্থানে বুধাদিত্য যোগ তৈরি করবে। এই যোগ আপনাদের ব্যবসার জন্য খুবই অনুকূল। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি সারা মাস দশম স্থানে উপস্থিত থেকে পারিবারিক জীবনকে অনুকূল রাখবে। এই মাসে চাকরিতে অহংকার দেখানো থেকে একটু এড়িয়ে চলুন। অন্যদিকে অষ্টম কক্ষের অধিপতি শনি সারা মাসে অষ্টম স্থানে উপস্থিত থাকবে, তাই এই মাসে আপনার মানসিক অবসাদ একটু বাড়বে। ফেব্রুয়ারি মাস জুড়ে রাহু নবম স্থানে অবস্থান করে ধর্মকর্মের কাজের প্রতি অগ্রসর করাবে। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি আপনার জন্য অনুকূল। এই মাসে আপনি চাকরিতে অনুকূল ফলাফল লাভ করবেন। আপনার বিরোধীরা এই সময় মাথাচাড়া দিতে পারে, তবে গ্রহের প্রভাবে সমস্ত সমস্যা নিজে থেকেই দূর হবে। এই মাসে চাকরিতে পদ লাভ করার চেষ্টা করে থাকলে আপনি তাতে সাফল্য লাভ করবেন। তবে শনির কারণে এই সময়ে পছন্দ মতন কাজ অর্জন করতে পারবেন না। এমন পরিস্থিতিতে একটু ধৈর্য ধরুন, তাতে আপনার লাভই হবে। এই সময় চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। এই রাশির যে জাতক বা জাতিকারা সরকারি চাকরি করেন তারা এই সময় বিশেষ লাভ অর্জন করতে পারবেন। অন্যদিকে কর্কট রাশির ব্যবসায়ীরা মাসের শুরুতে ব্যবসায় উন্নতি করতে পারবে এবং ব্যবসা সম্প্রসারণের সুযোগও পাবে। ফেব্রুয়ারি মাসে আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হবে কর্কট রাশির জাতক বা জাতিকারা। এই মাসে আপনার একটু ব্যয় বাড়বে। এই মাসে আপনি যা আয় করবেন সে সবই বিলাসিতায় ব্যয় করে ফেলবেন, তাই অর্থ সঞ্চয়ের চেষ্টা করুন। সরকারি সঞ্চয় প্রকল্পে অর্থ লগ্নি করে থাকলে তাতে আপনি লাভ অর্জন করতে পারবেন। চাকরিতে ভালো আয় হওয়ার সম্ভাবনাও রয়েছে। মাসের শেষের দিকে আর্থিক পরিস্থিতি আপনার উন্নত হবে। শনির প্রভাবে এই মাসে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে কর্কট রাশির জাতক বা জাতিকাদের, তাই এই মাসে স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নিন। এই রাশির যে জাতক বা জাতিকারা প্রেম সম্পর্কে আবদ্ধ তাদের জন্য মাসের শুরুটা খুবই অনুকূল। প্রেমিক প্রেমিকাদের মধ্যে রোমান্স একটু বাড়বে। বারোই ফেব্রুয়ারির পর প্রিয় মানুষকে আপনি বিবাহের প্রস্তাব দিতে পারেন। অন্যদিকে কর্কট রাশির বিবাহিত জাতক বা জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসের শুরুর দিকটা কিছুটা দুর্বল। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে ঝগড়া এবং কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে।
পারিবারিক জীবনের জন্য এই মাসটি খুবই অনুকূল। পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। মা বাবার স্বাস্থ্য সমস্যা থাকলে তা এই মাসে দূর হতে শুরু করবে। তবে পাঁচ তারিখের পর বাবার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই একটু সতর্ক থাকুন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।